শবে বরাত আসলে কি? এটি কি আরবি নাম, নাকি এর কোনো নির্দিষ্ট আরবি পরিভাষা আছে? আর কুরআন ও হাদিসে এর অবস্থান কি?
শবে বারাত কোনো আরবি শব্দ নয়, এটি ফার্সি ভাষার শব্দ, যার অর্থ মুক্তির রাত। ইসলামে এই রাতের প্রকৃত আরবি নাম হল লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী রাত। কোরআনে সরাসরি শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান নাম উল্লেখ নেই, তবে হাদিসে এই রাতের ফজিলত ও গুরুত্ব বর্ণিত হয়েছে। তাই ইসলামে এই রাতের ভিত্তি হাদিসের উপর প্রতিষ্ঠিত, আর শবে বরাত নামটি মূলত ফার্সি ভাষায় প্রচলিত একটি পরিচিত নাম।
কোরআনে শবে বরাত সম্পর্কে কি বলা হয়েছে?
কুরআনে শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান নামে কোনো রাতের সরাসরি উল্লেখ নেই। সূরা আদ-দুখানের তিন চার নম্বর আয়াতে যে এক বরকতময় রাতের কথা বলা হয়েছে, অধিকাংশ মুফাসসির, কুরআন ব্যাখ্যাকার একমত যে সেটি লাইলাতুল কাদর, শবে বরাত নয়। কিছু প্রাচীন আলেম ওই আয়াতকে শবে বরাতের সঙ্গে মিলানোর চেষ্টা করেছেন, তবে শক্ত ও গ্রহণযোগ্য মত অনুযায়ী কুরআনে শবে বরাতের উল্লেখ প্রমাণিত নয়। শবে বরাতের ফজিলত ও গুরুত্ব হাদিসের বর্ণনার মাধ্যমে জানা যায়, কুরআনের আয়াত দ্বারা নয়।
তাহলে শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান আসলে কি?
শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান হল শাবান মাসের চোদ্দ তারিখের রাত, যাকে ইসলামে একটি ফজিলাতপূর্ণ রাত হিসেবে হাদিসে উল্লেখ করা হয়েছে। এটি কোনো ফরজ বা কোরআনে নির্ধারিত বিশেষ রাত নয়, বরং এমন একটি রাত যেখানে আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দার প্রতি দয়া করেন, ক্ষমা করেন এবং যারা তওবা করে তাদের গুনাহ মাফ করেন। এ তথ্যগুলো হাদিসের বর্ণনা থেকে প্রমাণিত। এই রাতে ইবাদাত করা নেক কাজ, তবে নির্দেশগুলো বিশেষ আমল কুরআন ও সহি হাদিস দ্বারা বাধ্যতামূলক করে দেওয়া হয়নি। তাই শবে বরাত মানে হল একটি হাদিস ভিত্তিক ফজিলাতপূর্ণ রাত, যেখানে নফল ইবাদাত, দুয়া ও তওবা করা উত্তম, কিন্তু বিদাত ও গুনাহ থেকে দূরে থাকা জরুরি।
শবে বরাতের রাত সম্পর্কে ধারণা পৃথিবীতে কিভাবে এলো?
শবে বরাতের রাত সম্পর্কে ধারণা পৃথিবীতে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে। কুরআনে এই রাতের নাম সরাসরি উল্লেখ নেই, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মধ্যবর্তী রাতে আল্লাহর বিশেষ রহমত ও মাগফিরাত নাজিল হওয়ার কথা সাহাবীদের জানিয়েছেন। সাহাবায়ে কেরাম এই হাদিসগুলো শুনে ও আমল করে তা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেন। এরপর তাবেইন ও তাবেয়ে তাবেইনদের যুগে এই রাতের ফজিলাত মুসলিম সমাজে পরিচিত হয়। সময়ের সাথে বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে ফার্সি ভাষাভাষী এলাকায় এই রাতটি শবে বরাত নামে পরিচিতি পায়। যদিও ইসলামের মূল পরিভাষা হল লাইলাতুন নিসফি মিন শাবান। অর্থাৎ এই রাত কোনো সংস্কৃতি থেকে সৃষ্টি হয়নি, বরং হাদিস থেকে শুরু হয়ে ধাপে ধাপে উম্মাতের মধ্যে প্রচলিত হয়েছে।